নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি অর্ধেক পেঁপা নিয়ে নিয়েছি, কাঁচা পেঁপা। এবার এই পেঁপাটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব তিন টুকরো করে। তো এভাবে দেখো আমি লম্বা করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার এই পেঁপেটার গায়ের যে ছিলকাটা হয়, ছিলকাটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। এইভাবে ছিলকাটা কেটে কিন্তু বাদ দিতে হবে। তো এখানে দেখো ছিলকাটা বাদ দেওয়ার পরে পেঁপার ভিতরে যে একটা আঁশ টাইপের থাকে ওইটাও কিন্তু আমি চাকু দিয়ে এইভাবে কিন্তু কেটে কেটে বাদ দিয়ে দেব। তো এখানে দেখো একটা পেঁপা পরিষ্কার করে নিয়েছি, বাকি পেঁপাগুলো আমি একইভাবে পরিষ্কার করে নেব। তো এখানে দেখো বাকি পেঁপাগুলো আমার একইভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি একটা গ্রেট করা মেশিনটা নিয়ে নিয়েছি। তো আমি এই বড়োর দিকটা দিয়ে এই পেঁপেটা এইভাবে ঘষে ঘষে আমি গ্রেট করে নেব। তো এখানে দেখো আমি কিন্তু পেঁপাটাকে গ্রেট করে নিচ্ছি। তো পুরো পেঁপাটা এইভাবে আমি গ্রেট করে নেব। পুরো পেঁপাটা আমি একইভাবে গ্রেট করে নেব। তো এখানে দেখো পেঁপাটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর এখানে দেখো পুরো পেঁপাটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এই পেঁপার নিরামিষ রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, খুবই অল্প পরিমাণে একটু মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটা আমি একটু মিক্সির মধ্যে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, ওই মিক্সিং জারের মধ্যে আমি পুরো ডালটা দিয়ে দিলাম। এবার এই ডালটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে দেখো ডালটার মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব।
ডালের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি বড়ির আকারে ছোট ছোট করে আমি যে ডালটা নিয়েছিলাম ওই ডালের বড়িটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। তোমাদের কাছে কিন্তু দোকানে কেনা যে বড়িটা থাকে ওই বড়িটা থাকলে ওই বড়িটা দিয়েও কিন্তু বানাতে পারো। তো আমি ঘরে ডাল পিষে বড়ি বানিয়ে এই রেসিপিটা বানাবো, এতে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমার বড়িটা কিন্তু দেওয়া হয়ে গেছে, আর একদম দেখো ছোট ছোট করে শেপ করে আমি এই বড়িটা দিয়েছি। এবার এই বড়িটা আমি লাল লাল করে বড়িটাকে আমি ভেজে নেব। তো এখানে দেখো বড়িটা কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আরও একটা দিক আমি উল্টে পাল্টে বড়িটা লাল লাল করে খুব ভালো করে বড়িটা আমি ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু বড়িটাকে ভেজে নিতে হবে। তো এখানে দেখো বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাল লাল করে আমি বড়িটা ভেজে নিয়েছি। এবারে এই বড়িটাকে আমি তুলে নেব। বড়িটা ঠিক এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো বড়িটা তুলে নেওয়ার পরে এবারে দেখো ওই কড়াইতে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোটো ছোটো তেজপাতা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটাও আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা জিরে থেকে সুন্দর গন্ধ বেরোয়। তো এখানে দেখো তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দেখো আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে এবারে খুব ভালো করে এই আদাটা একটু আমি কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে দেখো জলটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবারে এতে আমি কিছু মশলা দেবো। তো আমি দেখো একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। খুবই সামান্য মশলা দিয়ে আজকের এই নিরামিষ রেসিপিটা বানাবো। এবারে সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালো করে দেখো কষিয়ে নিলাম, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। এখানে দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবারে এই মশলাটার মধ্যে আমি যে পেঁপাটা গ্রেট করে রেখেছিলাম ওই গ্রেট করা পেঁপাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব।
তো এখানে দেখো আমি মশলাটার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে একদমই জল দেব না। তো এবারে এই মিশিয়ে নেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে একটু শুধু নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানে দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখব, এখানে কিন্তু হালকা হালকা পেঁপা দিয়ে কিন্তু জল ছেড়েছে। তো এই জলটাও কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু জলটা শুকিয়ে নেব। তো এখানে দেখো ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর এবারে দেখো আমি যে ডালের বড়াটা ভেজে রেখেছিলাম ওই বড়াটা আমি দিয়ে দিলাম। আর একটু আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না, যার জন্য অল্প করে আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এই পেঁপেটার সঙ্গে আমি বড়িটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে আমি জলটাকে একদম শুকিয়ে নিলাম। আর এখানে দেখো আমার কিন্তু পেঁপার ঘন্টটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। নিরামিষ দিনের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। যারা নিরামিষ খাও এইভাবে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে দেখো আমার কিন্তু পেঁপার ঘন্ট পুরো রেডি। এবারে কিন্তু এই পেঁপার ঘন্টটা আমি লাবিয়ে নেব পরিবেশন করার জন্য। এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি, আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আগে যদি তোমরা এইভাবে পেঁপার ঘন্ট না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।